আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হল নেশাদার দ্রব্য পান করা। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি মহাপাপ হল নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তার দুনিয়াবি শাস্তি তাকে ৮০ লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এটা হলো তার দুনিয়াবি শাস্তি। মানুষ যদি মানুষের উপরে অপবাদ লাগায় তাহলে তাকে ৮০ লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এইটা হলো দুনিয়াবি শাস্তি। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে নেওয়া হবে। পরকালের তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এইটা দুনিয়াবি শাস্তি। বিবাহ করার পূর্বেই কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ১০০ লাঠি পিটিয়ে এলাকা থেকে ১ বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে দুনিয়াবি শাস্তি রয়েছে তার একটি বড় পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে ৮০ লাঠি পিটাতে হবে। এ কথা উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন তখন ৪০ লাঠির কথা উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শায়তান ফাজতানিবুহু। পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করা হতে আর জুয়া খেলা হতে আর মূর্তির আস্তানায় যাওয়া হতে, লটারি ক্রয় করা হতে বিরত থাকো। এই চারটা হচ্ছে শয়তানের কাজ, মহাপাপের কাজ। অত্র আয়াতে আল্লাহ তাআলা নেশাদার দ্রব্য পান করাকে মহাপাপ বলে উল্লেখ করেছেন। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিম ইসমুন কবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে জনগণ নেশাদার দ্রব্য পান করা সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা মহাপাপের কাজ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে এখানে নেশাদার দ্রব্য পান করা সম্পর্কে আলোচনা করার পূর্বে জুয়া খেলার ব্যাপারে একটু কথা বলে রাখছি যে পৃথিবীতে দুটা পাপ আছে, মানুষ না করেই পাপী। তার একটি পাপ হচ্ছে জুয়া খেলায় অংশগ্রহণ করা। কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে তাকে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে কাফফারা। খেলেইনি, খালি বলেছে। আরেকটা দুনিয়াতে পাপ আছে, না করেই পাপী, তার একটা হচ্ছে কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যভিচারিণী, ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি দুইবার বলেন, তিনবার বলেন যে মহিলাটি ব্যভিচারিণী, অথচ সে জেনা করেনি, শুধু সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনাকারিণী মহিলা বলে ঘোষণা দেন। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করার চেয়ে জুয়া খেলায় অংশগ্রহণ করা কাজটি কোনো ক্রমেই কম বোঝা যায় না।
যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, জুয়া খেলায় অংশগ্রহণ করা তার একটি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মেদমনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে। অত্র হাদিসে চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তার এক শ্রেণীর মানুষ জুয়া খেলে যে, তার এক শ্রেণীর মানুষ নেশাদার দ্রব্য পান করে যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান লাইবাবে নারদেশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামে খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা আছে যা বসে বসে চলে, জুয়া খেলে যে, সে তার হাতকে শুকুরের শোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। জুয়া খেলা মহাপাপ। জুয়া খেলা কোনো নির্ধারিত খেলার নাম নয়। যে কোনো খেলায় টাকার হারজিত রয়েছে, সেটাই হলো জুয়া। আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এগুলো সবচেয়ে বড় জুয়া। এইসব খেলা চলে যখন, তখন রেডিওর পাশে বসে থাকা, ফেস্টনে বিশাল ছবিতে এসব খেলা দেখা বা এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। বসে থাকলে তার সহযোগিতা করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুয়া খেলা, বলছিলাম নেশাদার দ্রব্য পান করা। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবায়েস। তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এইটা হলো পাপের মা।
পাপ আবার পাপের মা হয়। জি, নেশাদার দ্রব্য পান করা কাজটা হচ্ছে পাপের মা। মানে যখনই নেশাদার দ্রব্য পান করলো তখন সে পাপ করার জন্য আশ্রয় নিল। সব পাপ করতে পারবে। কেন? ওই এখন মদ খেয়েছে, ওর মস্তিষ্ক বিক্রি হয়ে গেছে। যেহেতু তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, সে এখন মায়ের সাথে জেনা করতে পারে, সে এখন অশ্লীল কথা বলতে পারে, সে এখন জ্ঞানহীন, সে এখন পাপ যে করা হবে তার মূল যেটা সেটা করে ফেলেছে, সেটা হলো নেশাদার দ্রব্য পান করা। যার কারণে আল্লাহর নবী বলছেন নেশাদার দ্রব্য পান করা কাজটি হলো পাপের মা। এক। দুই, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা রাসুল ফাহেসা, তোমরা নেশাদার দ্রব্য পান করো না, সেইটা হলো পাপের মাথা। পাপের মাথা মানে এ আবার কি? যখন মানুষের মাথা নষ্ট হয় গোটা দেহটাই বাতিল। যখন মানুষের মস্তিষ্ক থাকে না তখন তার আর কিছুই নেই। তো তোমরা নেশাদার দ্রব্য পান করো না, কেন? এটা পাপের মাথা। যদি নেশাদার দ্রব্য পান করো তাহলে এখন তুমি সব পাপ করতে পারবা। কেন? মূল পাপ তুমি করে ফেলেছ। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহা মিফতাহুশ শারর। পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য পান করো না। কেন? এটা হলো পাপের চাবি, পাপের চাবি কাঠি। এটা হলো পাপের চাবি। তোমার হাতে চাবিটা আছে, তালাটাতে দিয়ে খুলে দাও, ঘর খুলে গেছে, এখন ঘরের সব কিছু দেখতে পাবা। তুমি নেশাদার দ্রব্য পান করো, এখন চাবি দিয়ে তোমার বিবেককে নষ্ট করে দেওয়া হয়েছে, এখন সব পাপ করতে পারবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশাদার দ্রব্য সম্পর্কে কথা বলতে গিয়ে এইভাবে বলেন, একবার বলেন নেশাদার দ্রব্য পান করা কাজটি পাপের মা, একবার তিনি বলেন এইটা পাপের মাথা, একবার তিনি বলেন এইটা পাপের চাবি। বিবরণগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে হুবাহু আরবি থেকে আপনাকে আমি বাংলা করে শোনাচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য, এই ছেলে, আশেপাশে যারা আছেন নিজের কাজ বন্ধ করে, চলাচল বন্ধ করে সামনে এসে গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য চেষ্টা করুন। আমরা আপনাদের জন্যই এসেছি এবং আমাদের এই সফর অনেক কষ্টকর, এরপরেও ওয়াদা দিয়েছি মর্মে আপনাদের সাথে সাক্ষাতের অপেক্ষা করছি। আপনি যদি এখন কোথাও বসে থাকেন তাহলে আপনি মনে করিয়েন না যে আমি ভালো মানুষ।